হ্যালো বন্ধুরা, আপনারা আমার থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি আজকে কোন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার একটা ব্লগ আসছে।
সুন্দরী চলেছে একা পথে, সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলো দশটি পথে, হার মেনেছে দিনের আলো, রাখলে তোমায় লাগে আরো ভালো।
নিকলি হাওরে আমরা ভ্রমণ করতে গেছিলাম হাওর বিলাসে। সেই হাওর বিলাসে যাওয়ার সময় যে এনজয় করেছি যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক এনজয় হয়েছে গাড়ির ভিতরে এবং নিকলি হাওরে গিয়ে সব সব টোটাল ভিডিও আছে। আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, তাহলে সব ভিডিওগুলো পেয়ে যাবেন একটার পর একটা। পার্ট 1, পার্ট 2, পার্ট 3 পর্যন্ত এটা ব্লগ আছে।
সুন্দরী চলেছে একা পথে।
এই ব্লগগুলো সবাই দেখবেন, খুব ভালো লাগবে। আর যারা নিকলি যাবেন তারা অবশ্যই অবশ্যই এই ব্লগগুলো দেখে যাবেন, আপনারা কি কি আনন্দ করতে পারবেন, নিকলি হাওরে কি কি আছে সবকিছু এখানে দেওয়া আছে। দেখেন আমরা যখন প্রথমে রওনা করি তখন আমরা গাড়ির ভিতরে আমরা ড্রাম সেট দিয়ে আমরা গান বাজাচ্ছি এবং আনন্দ করতেছি। এখানে ছোট বড় সব রকমের মানুষ আছে। এখানে আমাদের যেহেতু অফিসের এটা একটা ভ্রমণ ছিল, তাই এখানে স্যারেরা আছে, সবাই আছে, সবাই খুব এনজয় করতেছে। এবং আমরা কিভাবে এখানে সব দেখেন, এই যে আমাদের জিএম স্যার আমাদের মাঝে এসে গান গান কি কোন গান আমরা ছাড়বো, কোন গান শুনলে ভালো হবে, এক কথা সবাইকে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছে এবং সবাই আনন্দ উপভোগ করতেছে। এবং এখানে সবাই সবার সাথে খুবই আনন্দ ভাগাভাগি করতেছে। এটা হলো আমার বন্ধু সায়ন, আর পাশে আছে রুবেল ভাই, সবাই আপনি তাদেরকে চিনেন, এটা আমাদের কোয়ালিটি জিএম স্যার এবং আরো সকলে আছেন এখানে। আমরা খুবই আনন্দ উপভোগ করেছি এবং হাওরে যাওয়ার পরে আমরা যখন নিকলি হাওরে যখন গোসল করতে গেলাম তখন তো আরো এনজয় করলাম। এরপরে আমরা একটা গানের ভিতরে গান ছাড়লাম, গানের ভিতরে সবাই আমরা নাচানাচি করতেছি, খুব আনন্দ উল্লাস করতেছি। কারণ একটা যখন ভ্রমণ করি তখন কিন্তু দেখবেন যখন গান ছাড়ে তখন কিন্তু যারা নাচতে না পারে, যেমন আমি নাচতে পারি না, তারপরেও দেখেন সবাই নাচানাচি করতেছে, সবাই হাত লাড়ালাড়ি করতেছে, বিভিন্ন আনন্দ করতেছে। আমরা খুব আনন্দ উপভোগ করছি এই নিকলি হাওরে যায়। এরপরে পরের পার্টটা আসবে অবশ্যই নিকলি হাওরের আমরা গোসল করছি, তারপরে আমরা পানির ভিতরে নেমে কফি খাইছি, চা খাইছি এবং এখানে অনেক লাফালাফি করছি। আর সবচেয়ে বড় কথা কি, এই নিকলি হাওর থেকে যখন সাতিগ্রাম যখন আমরা গেছি তখন মনে হইতেছে কি ভাই কি রকম একটা সাগরের একটা কিরকম গর্জন, এটা দেখলে আসলে খুবই ভয়ও লাগে আবার খুব আনন্দ লাগবে। ঠিক আছে, আপনারা যদি যান এখানে কখনো গিয়ে যদি গোসল করেন প্রথম অবস্থাতে খুবই ভয় লাগবে। আর সবচাইতে ভালো একটা বিষয় ছিল, আমরা যখন ট্রলার দিয়ে যখন ওখানে যাইতেছিলাম, ট্রলারে ওঠার পর থেকে এত পরিমাণ বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে যখন হাওরের মাঝামাঝি যখন গেছি, চারিদিকে কোনো কিছু নাই, একদম বাতাস আর হাওরের যে একটা গর্জন, এই গর্জনগুলো মনে হইতেছে কি ভিতর থেকে একবারে সব মানে ছিনিয়ে নিয়ে যাবে, এরকম একটা ভয়ের একটা ভয় কাজ করতেছে। আর যখন বৃষ্টি একটু থামতেছে তখন মনে হইতেছে এত আনন্দ। আর বৃষ্টির ভিতরে আমরা অনেক নাচানাচি করছি, অনেক এনজয় করছি। সবাই ভিডিওগুলো দেখবেন, দেখলে আপনারা আপনাদের সাথে আমরা আনন্দ ভাগাভাগি করার জন্য এই ব্লগটি তৈরি করা। আর আমরা গাড়ির ভিতরে আমরা একের পর এক গান নিজেরাই গান গাইতেছি, কখনো ড্রাম সেটে আমরা নাচানাচি করতেছি, যে যেভাবে পারে সেভাবে আনন্দ করতেছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখবেন আমরা নিকলি হাওরে কিভাবে গোসল করতেছি সেগুলো দেখতে পাবেন। এখানে রুবেল ভাই নাচানাচি করতেছে এবং আর অনেকে এখানে নাচানাচি করতেছে। আমাদের এই যে ভাইরা আছে সবাই এখানে নাচানাচি করতেছে, যে যেভাবে পারতেছে সেভাবে আনন্দ উপভোগ করতেছে। ঠিক আছে, তারপরে একের পর এক একজন গান গাইতেছে, এরপরে স্পিকার একজন থেকে আরেকজন নিয়ে নিয়ে গান গাইছে, মানে সবাই সবার সাথে এখানে কোঅপারেটিভ ভিডিওগুলো মানে দেখলে আপনারা বুঝবেন আমরা কিরকম আনন্দ উপভোগ করছি। সবাই সবার সাথে একদম ফ্রেন্ডলি ভাবে আমরা এই আনন্দ উপভোগ করছি। দেখেন, এখানে সবাই নাচানাচি করতেছে, সবাই গান গাইতেছে। আমরা পুরো জার্নিংটা একদম নাচানাচি এবং গানের ভিতরেই আমাদের কেটে গেছে। কখন যে আমরা নিকলি হাওরে পৌঁছে গেছি আমরা নিজেরাই জানি না। তাই পরবর্তী পার্ট আসবে নিকলি হাওরে আমরা ট্রলার থেকে কিভাবে ছাতিগ্রাম গেলাম, আর হাওরের যে একটা গর্জন আছে সেই গর্জনগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণের একটা হাওরের গর্জন। আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব, কারণ আমি একা আনন্দ উপভোগ করব না, আপনাদের সবাইকে নিয়ে আনন্দ উপভোগ করবো। সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা লাইক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।